যখন মানুষ মসজিদে ঢুকবে, তা নিষিদ্ধ সময় হোক আর বৈধ সময় হোক, এইটা হচ্ছে মসজিদের হক।
লক্ষ্য করুন।
এই হকের সাথে কোনো সময়ের কথা নেই। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমাল মাসজিদা ফালিসাল্লি রাকাতান ক্বাবলা ইয়াজলিস ক্বাবলা ইয়াজলিসা। যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তখন সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে নেয়। ধরে নিতে হবে গেটে লেখা আছে যে সালাত আদায় না করে বসা নিষেধ। কারণবশত মসজিদে যদি ঢোকেন, সালাত আদায় যদি না করেন, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু দেখে চলে যেতে হবে, বসতে পাবেন না, অনুমতি নেই। বসার অনুমতি হচ্ছে দুই রাকাত সালাত। বুঝাতে না পারলে অক্ষমতার কারণে বুঝাতে পারি না, হাদিস সহি। বুঝাতে না পারলে অক্ষমতার কারণে বুঝাতে পারি না।
আশা করি বুঝতে পারছেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।